আসসালামু আলাইকুম দর্শক, ট্রাম্পকে শান্তির দূত বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এর আগেও পাকিস্তান ট্রাম্পকে নোবেল পাওয়ার জন্য যোগ্য বলে ঘোষণা দিয়েছিল এবং ট্রাম্প নোবেলের দাবিদার, নোবেল এরকম একটা কথা বলেছিলেন। ওয়াশিংটনে ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৈঠকে উপস্থিত ছিলেন। বিবৃতিতে বলা হয়, প্রায় 1 ঘন্টা 20 মিনিটের বৈঠকটি ছিল খুবই উষ্ণ ও সৌহার্দ্যপূর্ণ। বিশ্বজুড়ে সংঘাতের অবসান ঘটাতে ট্রাম্পের আন্তরিক চেষ্টার জন্য তাকে শান্তির দূত হিসাবে অভিহিত করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বৈঠকে শেহবাজ শরীফ বলেন, মার্কিন নেতার সাহসী এবং সুনির্দিষ্ট পদক্ষেপ পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতি সহজতর করতে সাহায্য করেছে, যার ফলে দক্ষিণ এশিয়ায় একটি সম্ভাব্য বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে। গাজায় যুদ্ধের অবসান ঘটাতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। বিশেষ করে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে গাজা এবং পশ্চিম তীরে শান্তি পুনরুদ্ধারের জন্য নিউ ইয়র্কে মুসলিম বিশ্বের নেতাদের সাথে বৈঠকে বসার জন্য ট্রাম্পের প্রশংসা করেন তিনি। এ বছরের শুরুতে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পাদিত চুক্তির জন্য প্রেসিডেন্টকে ট্রাম্পকে ধন্যবাদ জানান। দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী অংশীদারিত্বের কথা স্মরণ করে পাকিস্তানের মার্কিন দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে আশা প্রকাশ করেন শেহবাজ শরীফ। এ হলো পাকিস্তান এবং আমেরিকার বর্তমান অবস্থা। তাহলে কি আমেরিকার চাটুকারিতা করতেছে পাকিস্তান, এইটা নাকি ভারতের এগেনস্টে গিয়ে আমেরিকাকে হাত করতে চাইছে যে কোনো মূল্যে? দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।